মুসা আলাইহিস সালামের হাতে লাঠি যেভাবে অলৌকিকভাবে সাপ হয়ে উঠেছিল। আল্লাহ তার প্রিয় নবীদেরকে দিয়েছেন কিছু বিশেষ মু'জিজা, সেগুলো শুধু অলৌকিকই নয়, ছিল মহান প্রজ্ঞা ও শিক্ষা বহনকারী। ঠিক এমনই এক অবাক করা মু'জিজা হয়েছিল হযরত মুসা আলাইহিস সালামের হাতে থাকা একটি লাঠিকে ঘিরে। আল্লাহ তাআলা নবী মুসা আলাইহিস সালামকে নবুয়তের দায়িত্ব প্রদান করার সময় তার হাতে দিলেন একটি সাধারণ কাঠের লাঠি। কিন্তু সেই সাধারণ লাঠি একসময় পরিণত হয়েছিল এক বিশাল অলৌকিকতায়। আল্লাহ তাআলা কোরআনে বলেন, হে মুসা, তুমি কি হাতে নিয়েছ? মুসা আলাইহিস সালাম বললেন, এটা আমার লাঠি, আমি এটিতে ভর দিয়ে হাঁটি, পশুদের জন্য পাতা ঝাড়ি এবং আরও অনেক প্রয়োজনে ব্যবহার করি। আল্লাহ বললেন, হে মুসা, এটিকে মাটিতে নিক্ষেপ করো। মুসা আলাইহিস সালাম যখন লাঠিটি ছুঁড়ে দিলেন, তখন সেটি মুহূর্তেই এক বিশাল সাপে রূপ নিল। মুসা আলাইহিস সালাম ভয় পেয়ে পিছু হটলেন। তখন আল্লাহ তাকে বললেন, ভয় পেও না, এটিকে ধরো, আমি এটিকে আবার পূর্ব অবস্থায় ফিরিয়ে দেব। সূরা তওবা আয়াত উনিশ থেকে বিশ। একটি সাধারণ লাঠি মুহূর্তে বিশাল সাপে পরিণত হওয়া এ দৃশ্য ছিল ভীতিকর, তবুও এতে লুকিয়েছিল আল্লাহর অসীম ক্ষমতার নিদর্শন। আল্লাহ এই মুজিজার মাধ্যমে প্রমাণ করেছিলেন যে তিনি চাইলে একটি সামান্য জিনিসকেও ভয়ঙ্কর শক্তিতে রূপান্তর করতে পারেন। পরে মুসা আলাইহিস সালাম ফেরাউনের দরবারে এই মুজিজা প্রদর্শন করেছিলেন। ফেরাউনের জাদুকররা যখন মুসা আলাইহিস সালামের সামনে দড়ি ও লাঠি ফেলে সেগুলোকে সাপ বানানোর ভান করেছিল, তখন মুসা আলাইহিস সালাম সত্যিকারের মুজিজা তাদের সব কৃত্রিম জাদুকে পরাজিত করেছিল। মুসা আলাইহিস সালামের লাঠি আমাদের শিক্ষা দেয়, আল্লাহর ইশারায় যে কোনো সাধারণ জিনিসও অসাধারণ ক্ষমতায় রূপ নিতে পারে। মানুষের চোখে অসম্ভব বলে কিছু নেই, কারণ আল্লাহর ইচ্ছায় সবকিছুই সম্ভব। মুসা আলাইহিস সালামের লাঠির গল্প আজও আমাদের মনে করিয়ে দেয়, সৃষ্টিকর্তা যদি কারো পাশে থাকেন তবে সবচেয়ে দুর্বল অস্ত্র হতে পারে অপরাজেয় শক্তি।